পোলার বউ বলে হরিরে পাইলে দিয়া বাইরিয়া পাইলে বেহা করে হেল দিছে।
শুনছ, এবার করলে আমার ঈদের মধ্যে করলে এবার আমার সোনার মালা বানিয়ে দেন রাখবো।
হুম কও। দিমুনি ওই যে খোয়ারে জাপ দিছিল কি হিয়ালে তো হওয়া হওয়া না গেছে।
কি জানি, আমারও তো খেয়াল নাই, দিছি না নাই। নসে যাইতে গেহি,
এখন যাই না দেখে আইফে যে সুমকার কাম হে সুমকা করে হারো না, এই ঠান্ডার মধ্যে কি খেতার দলের দিকে উঠপার মন ধরে নাও উঠা দেখে আহি তাহলে।
নসে যাইতে গেহি।
কে গো গিন্নি, খোয়ারে তো কুকরে একটাও দেখি না।
হাই হাই, কি করতে কুরকে দিলে আবার কোন দেবো, কি কহেন?
কি আর হবো, হিয়াল মামা সব কুকরা নিয়ে গেছে গা, জাপ তো দিছিল না।
আমি কত কষ্ট কইরা খুব চাল খাওয়াইছি গো। আমি ভাবছি এর মধ্যে আমি মালা বানাবো, কুরকা করা হয়েছে, আমার কি গতি হইল রে? রে।
ও বো কান্দো না, তোমার সামনে বছর বানিয়ে দিমনি, কান্দো না।
তুমি তো কও কত কষ্ট করছি আমি কুরকা করার জন্য।
ওইসে ওইসে তোমার সামনে বছর বানিয়ে দিমনি, কান্দো না। ওইসে কান্দো না, নাও নাও ঘরে নাও, রাত করে আর এনে থাকুন না না, নাও নাও।
কত কষ্ট করে মুরগি সুরগি পারলাম, মরার হিয়ালে আমাকে খড়ি চোখে দেখলো না।
ভাগ্যা দুঃখ করো না, তোমার সামনে বছর মালা সালা সব বানিয়ে দিমনি, মালা লাগে পাও তুরা লাগে সব তোমার বানিয়ে দিমনি, কান্দো না।
সামনে বছর আমি বুঝি না, আমার কালকে বানিয়ে দাও।
কালকে আমি কোনে পয়সা পামু?
পয়সা টয়সা আমি বুঝি না, পয়সা তুমি কোনো করে আনবা এটা তুমি জানো। তোমার কাছে বিয়ে হয়ে আমার সারা জীবন থালি বসন দিতে গেল। হ্যাঁ, আমি দেখে তোমার নাগাল বান্দরের ভাত খাইতাছি, অন্য মনে হইলে সাত কপালের মধ্যে সাত লাখ দিতে হয়ে গেত।
তাহলে এখন কি করবার কও? হিয়ালের রাগ আমার উপরে ডালো কে?
কি করবা মানে, সকালে যাই মাতবরের বাড়িতে হিয়ালের নামে বিচার দাও।
হিয়ালের নামে বিচার দিলে কি পয়সা ঘুরিয়ে পামু?
তুমি আমার গন্ধা বোঝো, আমার কথা শোনা না দেখে আজকে আমাকে এই দশা। উর্কের বদলে পয়সা পাবো।
পয়সা কেমন পামু আবার?
তুমি জানো না, ওই বাড়ির মুলুকের কুরকে হুকুম ভাই মার্শাল দেখে পাঁচ হাজার টাকা জরিমানা নিছাল। আমাকে তো মেলাডি কুরকে, আমরা মেলা পয়সা পাবো।
কথা তো হাসাই, তোমার তো মা তার বেড়ান ঠিকই আছে, আমি এই কথা তো কোনো সময় চিন্তা করি নাই। সকালে যায় না দেওয়ানির কাছে নালিশ দিমনি, নাও এখন হইয়া পড়ি।
যাই দেখি দেওয়ানির বুকালে বিচার দিয়ে গে। দেওয়ানি সাহেব খারান, আমি আইনে বাবাইতে গেতাছি।
কে কি এর জন্যে?
এই নেন বিড়ি খান।
কি কবি ক, আমার আবার তাড়াতাড়ি সময় নেই, আমি গেতাছি ওই বেতে।
কে রে?
ওই বাড়ি গো পোলার বউ বলে হরিরে পাইলে দিয়া বাইরিয়া পাইলে বেহা করে হেল দিছে, আর ওর লগে চুল উঠা উঠিও করছে। আজকে হেডার বিচার হারুন নাগে, তাড়াতাড়ি ক।
আমার বউ এই আইনের কাছে পাঠিয়ে দিছে।
কে কি আরে
কি আর কোনো দুঃখের কথা, আমার আশের ঘরের আশমাস কুকরা মুকরা সব নিয়ে গেছে গা হিয়ালে, সেটার বিচার চাইবে পাঠিয়ে দিছে আমার বউ আইনের কাছে।
তা তুই নালিশ দিবি কার নামে?
নালিশ আবার কার নামে দিমু? হিয়ালের নামে দিমু। হিয়ালে আমার সব কুকরা চুরি করে নিয়ে গেছে গা।
তো যে বউ ভক্ত মানুষ, ওরে সিধা সিধি করলে তো বুঝবো না, গাদায় গুলা পানি খাইলে হে বুঝবো। ও বউ তেলেই কর, সামনে শুক্রবারে জুমার নামাজের পরে থাকিস, তোকে বিচার হাইরা দিবনি। আর ওই যে পেদারুজের পাঁচশো টাকা সেক্রেটারিরে যাওয়ার সময় দিয়ে দ্য যাস। আমি এখন ওই বিচারটা করে হাইগে।
হবনি? হ্যাঁ হবনি, আমি তাহলে দেই গে।
হ্যাঁ
আমরা তো ছোট মোটো মাতাব্বর ব্যক্তি আইছি, তাইলে বড় মাতাব্বর তো পাইলো না। তুমি এক কাম করো ফক্কর, তোমার ওই যে অটো গাড়িটা নিয়ে যায় না, তুমি ওই বড় মাতাব্বরটা নিয়ে হও, যাও সে যাও।
হ হ যান, নিয়ে আসেন গে, জানছেন।
হ্যাঁ তাহলে আমি যাই নিয়ে হিগে।
সভাপতি সাহেব, তাইলে বিচারের প্রসেসটা আরম্ভ করুন আর কি।
হ্যাঁ ঠিক আছে, সবই তো আইছে না?
আইসে আইসে,
আচ্ছা তাহলে ভোলা কোসেন কে নিগাই রাইস ডাকছত?
আমি সমাজ ডাকছি মানে
আর খোয়ারের দিকে এই হিয়ালে হাঁস নিয়ে গেছে গা, বুঝছেন কি? হিয়ালে পরে সেই জন্য আমার বউ আমার কাছে কইছে বিচার দিবেন নিকে, যাতে আমি হিয়ালে নামে বিচার দিয়ে আমার পয়সা জানি পাই।
তাহলে সবাই তো ভোলার কথা শুনলাইনি, তো এখন সবাই নিজের নিজের মতামতটা দেন, কি করুন যায়।
হ হ
হ্যাঁ ঠিকই আছে।
হ মাতবর সাহেব, বোলা ঠিকই কইছে, হিয়ালের উৎপাতে আমরা আশকুরকে ফালা হারতাছি না। কালকে বোলার হিয়ালে কুরকে নিছে, আমার পরশু দিনকে আঁশ নিব, উমুকের গরু নিব। এই হিয়ালের উপযুক্ত বিচার চাই এমনি।
ও মাতবর সাহেব, হেয়ালের জন্য আমি ঘুম পাড়াই না, আমার মেয়ের ঘরে বাসে ডেলি হেয়ালে হুয়া হুয়া করে, এটা আমি একটা বিচার চাই। আর তোমরা কি কও?
হ হ।
তাহলে সব কিছুই তো বুঝলাম, এই হিয়াল ছাড়া তো এই বিচারটা করুন যাবো না। তাহলে বলা এক কাম করো, তুমি আগে যে হিয়াল বিরছে নিয়ে হোগা, আর এই বিচারটা হিয়াল আনার পরে কালকে সকাল দশটা বাজাই আবার ফিরে আরম্ভ হবো।
হুম ঠিক আছে, আমি তাহলে হিয়াল বিশ্রে নেই গে।
হ্যাঁ, তাহলে কালকে সকালে দশটা বাজায় সবাই উপস্থিত থাকুন জানি।
ঠিক আছে মাতবর সাহেব।
ঠিক আছে উনি।
হ্যাঁ হবনি, আজকের জন্য বিচার ভঙ্গ। হ্যাঁ,
শালার এই বেহানা থেকে হিয়াল বিশ্রি বের নইছি, এই হিয়ালই পাইতাছি না। আর সেই হিয়াল যদি বিশ্রে পাই, কোন হিয়ালে খাইছে মুরগি আমি কেমন করে জানো? আর হিয়াল যদি বিশ্রিয়াও পাই তাহলে সেটা মাতবরের বোকালে কে কে আরে নিমো আমি? হিয়ালের বিচার তো আমি নিজেই করে হারি। যাই দেখি ওম ভাই যাই মাতবরের বোকালে যা বিচার করে করবো নি।
তাহলে কথা হইলো ভোলা, তুই হিয়াল কি বিরসিয়া পাইছ?
না মাতবর সাহেব, হিয়াল তো বিশ্রিয়া পাই নাই, হিয়াল ছাড়া কি কিছু করন যাবো না?
তাহলে কথার মধ্যে কথা হইলো কি, হিয়াল না পাইলে হিয়াল কার, তারা ধরুন রাখবো। তাহলে হিয়াল কার?
হ্যাঁ, হিয়ালের মালিক বিশ্রাম লাগবো।
হ হ
হিয়াল নিশ্চয় ফরেস্টের, তাহলে এটার দোষী কার হবো?
হ হ
ফরেস্ট হবো।
হ হ
আবার কথা হইলো যে ফরেস্ট কার? ফরেস্ট হইছে সরকারের, তাহলে এটার দোষী তো সরকার হবো।
হ হ
এখন আবার সরকার কাগনিকে, সরকার হইছে রাইজের,
হ
তাহলে এই দোষীটা হিয়ালের দোষ যেটা, এটা তো সমস্ত রাইজই হবো।
হ
এনে আমরা যত মানুষ বই রয়েছি তাহলে আমরা ব্যাকেই দোষী।
হ
এখন জরিমানা দেন লাগলে নাকি রাইজে ব্যাকে দিয়ে মিলা দেন লাগবো।
না না, আমরা তো জরিমানা দিয়ে হারুম না।
হে মাতবর সাহেব, আমরা যে জরিমানা দিবার দমকে।
তুমি এত হাইন খামাত বেরি করো কে? আমি কথা তো শেষ দিনে যাবো তুই। আচ্ছা বলা, তোর আর একটা কথা জিগাই, তুই উঠছে আবার।
মাতবর সাহেব কোন তেলে?
আচ্ছা তোর ফোয়ারের বেড়া টেরা ঠিক আছে তো?
হ বেড়া টেরা তো ঠিক আছে মাতবর সাহেব,
আচ্ছা ফোয়ারে ভালো করে দরজাটা দিছিলি?
দরজাটা তো আমার বউ ভালো করে দিছাল না।
ও তো বুঝছি এখন, তুমি খোয়ার থইবা উঠলে আর দোষ দিবা হিয়ালের, তাই না? তাহলে দোষ তো তোর বড়ি, তুই তো বুঝলানি না।
বুঝছি বুঝছি, কথাটা বুঝছি।
আর বউ থুইছে খোয়ার উঠলে, ওদিকে হিয়ালে তো কুরখা নিবই, ও হিয়ালের দোষ দিলে তো হবো না।
নিবই। না হবো না।
আর আর এই যে দুই দিন ধরে মানুষ গুনে যে হারাহাস্তি করলি তুই, ইয়ার জন্য ইয়ার জন্য তুই দশ হাজার টাকা জরিমানা দিয়ে যা, নাকি কোন?
হ্যাঁ, ভালো করে হারাচ্ছি। তাই।
তেলে হ্যাঁ আমি তো জরিমানা দেন নাকবো।
হ্যাঁ জরিমানা তো তুই জানাবো।
হ্যাঁ এই যে ধরুন। শালার আমার আমের আম গেল, সালার ছালাও গেল। এই বউয়ের বুদ্ধি হই নাই আজকে আমার এই অবস্থা।
হ্যাঁ।